আমাদের যদি ক্রনিক কিডনি ডিজিজ হয়, সেখান থেকে কিন্তু আমাদের রক্ত কমে যেতে পারে। তো কেন সিকেডিতে আমাদের রক্ত কমে যায়, সে কারণগুলো নিয়ে আজকে একটু বলবো। প্রথমত হচ্ছে সিকেডি হলে দেখা যাচ্ছে যে আ একটা অরুচি হয়, রোগী খাবার দাবার ঠিকমতো খেতে পারে না। রক্ত কিন্তু তৈরি হয় বিভিন্ন পুষ্টি উপাদান থেকেই, সেগুলোর ঘাটতি হয় এবং এই কারণে কিন্তু রক্ত স্বল্পতা দেখা যায়। এছাড়া আমাদের কিডনি থেকে ইরাথ্রোপয়েটিন বলে একটা হরমোন বের হয়, সেটা কিন্তু আমাদের যে রক্ত তৈরিতে সহায়তা করে। তো যদি ক্রনিক কিডনি ডিজিজ হয়, এই ইরাথ্রোপয়েটিন কিন্তু কমে যায় এবং তার ফলে কিন্তু দেখা যাচ্ছে যে <clears throat> আমাদের রক্ত কমে যেতে থাকে। এরপরে হয় ইনএফেক্টিভ ইরাথ্রোপয়েসিস। ইরাথ্রোপয়েসিস মানে রক্ত তৈরি হওয়া, সেটা ঠিকমতো হতে পারে না। এছাড়া যে আমাদের ব্লাড ভেসেল আছে সেটার ফ্র্যাজিলিটি বেড়ে যায়, ফলে এখান থেকে কিন্তু আরবিসি কমে যেতে পারে। এছাড়া দেখা যাচ্ছে সিকেডিতে কিন্তু ইরুমি ইউরেমিয়া বা ইউরিক অ্যাসিড বেড়ে যায়, যেটাকে আমরা ইউরেমিয়া বলি। ইউরিয়া বেড়ে যায়, ইউরিক অ্যাসিডও বাড়ে, ইউরিয়াও বেড়ে যায়। সেটা কিন্তু বোন ম্যারোর উপর একটা টক্সিসিটি তৈরি করে এবং বোন ম্যারো থেকেই কিন্তু আরবিসি তৈরি হয়। এসব কারণে কিন্তু ক্রনিক কিডনি ডিজিজে আস্তে আস্তে আমাদের রক্ত কমে যেতে থাকে। ধন্যবাদ সবাইকে।